এবার আরেক আসন থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছেন হিরো আলম। দেশের আলোচিত ও সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন। এই তো পুরনো খবর, এবার জানা গেল নতুন তথ্য। তিনি এক আসনে নয়, বরং দুই দুইটি আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করবেন। এছাড়া কোনো কথাই মিললে কোনো দলে জড়াতে পারে। হিরো আলম জানিয়েছে, ঢাকা ১৭ আসনের পাশাপাশি বগুড়া ৪ আসন থেকেও প্রার্থী হিসেবে লড়বেন। কেন দুই আসনে নির্বাচন করতে চাইছেন জানতে চাইলে হিরো আলম জানান, আগে আরও দুইবার আসন থেকে আমি নির্বাচন করেছি। এই আসনগুলো মানুষের সঙ্গে আমার একটা আলাদা সম্পর্ক রয়েছে। কাল যখন ঢাকায় নির্বাচনের ঘোষণা দিলাম, সেটা দেখে অনেকেই আমাকে কল দিয়েছেন, তারা আমাকে উৎসাহ দিয়েছেন, তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। ঢাকা ১৭ আসনে হিরো আলমের প্রতিদ্বন্দ্বিতা থাকবে হেভিওয়েট। এই আসনের অন্যতম আলোচিত প্রার্থী আন্দালিব রহমান পার্থ, যিনি বাংলাদেশ জাতীয় পার্টি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়া জামায়াত ইসলামী বাংলাদেশ, এনসিপি সহ আরও কয়েকটি প্রার্থী রয়েছে এই আসনে। বগুড়া ৪ আসনে বিএনপি থেকে মোশাররফ হোসেনকে সম্ভাব্য প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়া হয়। হিরো আলম বলেন, নির্বাচনে অংশ নেওয়া আমার কাছে শুধু জয়ের নয়, এটি একটি প্রতিবাদের মাধ্যম। তিনি আরও বলেন, অনেক দলের সঙ্গে কথা হচ্ছে, আমি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেইনি। দলগুলো যেসব প্রস্তাব দিচ্ছে সেগুলো আমি মানতে পারবো কিনা সেটা ভেবে দেখছি। ব্যাটে বলে মিললে দলে যাব, না হইলে স্বতন্ত্রই প্রার্থী থাকবো।